সাধারণ শিক্ষার মধ্যে কারিগরি শিক্ষা নিয়ে আসবে সরকার, বলছেন শিক্ষামন্ত্রী। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম প্রতিনিধি প্রচার করে। তবে সাধারণ শিক্ষার মধ্যে কারিগরি শিক্ষা নিয়ে আসলে কতটা যুক্তিযুক্ত হবে এ নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিভিন্ন শিক্ষক, গবেষক এবং শিক্ষক নেতারা।
এই যে কাজটা করা হলো, যেই সাবজেক্ট হওয়ার কথা ছিল কারিগরি বিদ্যার, সেই সাবজেক্টকে আমরা এখন জিমনেশিয়াম বা মেইন শিক্ষায় নিয়ে আসতেছি। এখান থেকে আমরা বিজ্ঞানী তৈরি করব কিভাবে? মানে আমরা সরকারের টার্গেট করলে কি বলতেছে যে এরা পাশ করে কিছু করতে পারে না। কিছু করতে পারার জন্য শিক্ষা তো কারিগরি শিক্ষা। লেখাপড়ার আসল উদ্দেশ্য তো কিছু করতে পারা নয়। লেখাপড়ার আসল উদ্দেশ্য আমার জ্ঞান অর্জন। জ্ঞান অর্জনের বাই প্রোডাক্ট হবে আমি কিছু করে খাবো। আর যারা আসল উদ্দেশ্য কিছু করে খাবে তারা যাবে ভোকেশনাল ট্রেনিং, তারা যাবে কারিগরি বিদ্যায়, তারা যাবে অন্যান্য ট্রেনিংয়ে, তারা সেলাই শেখা শিখবে। ওখানে জীবন জীবিকা আসতে পারে, ওখানে ভালো থাকা আসতে পারে। পদার্থবিজ্ঞান আগে যতটুকু পড়ানো হতো সেটা ওয়ান থার্ড করে ফেললাম, বায়োলজি ওয়ান থার্ড করে ফেললাম। অর্থাৎ আমি করলাম কি, একে একটু নামে নিয়ে আসলাম, আর যারা আর্টস নিত তাদেরকে বললাম তোমরা একটু বিজ্ঞান পড়ো, আর ওদেরকে বললাম তোমরা একটু আর্টস পড়ো। এটা লাইক দুইটা কন্টেইনার পানি আছে, একটা হায়ার টেম্পারেচার আর একটা লোয়ার টেম্পারেচার। তো দুইটাকে যখন আমি একসাথে করি তাহলে কি হয়, এরা দুইটা মিলে একটা অ্যাভারেজ টেম্পারেচার হয়। আমরা একটা অ্যাভারেজ জাতি তৈরি করতে যাচ্ছি।
প্রতিবেদনে বলা হচ্ছে, শিক্ষার্থীর সংখ্যা কেন বাড়ছে না সেটা আমরা অবশ্যই দেখব উল্লেখ করে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, সাধারণ শিক্ষার মধ্যে কারিগরি শিক্ষা নিয়ে আসবে সরকার। এখন নানা ধরনের বিষয়ের সাথে সংশ্লিষ্ট দক্ষতা আনার কাজ করে যাচ্ছি। শনিবার ছয় এপ্রিল দুপুরে চট্টগ্রাম মহানগরীর একটি কনভেনশন হলে আঞ্চলিক স্কিলস কম্পিটিশন দুই হাজার তেইশ চট্টগ্রাম এর অনুষ্ঠানে তিনি প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। শিক্ষা মন্ত্রণালয়ের সাথে সহযোগী হিসাবে অ্যাসেট প্রজেক্ট এবং বিশ্ব ব্যাংক এর অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কারিগরি শিক্ষার উপর জোর দিতে বলেছেন। শুধু বিষয়ভিত্তিক দক্ষতা নয়, দক্ষতা থাকলেও তা প্রকাশ করার ক্ষমতাও গুরুত্বপূর্ণ। প্রকাশ করার ক্ষমতা না থাকলে শিক্ষার্থীরা তার জ্ঞান ব্যবহার করতে পারে না, চাকরি পাওয়ার যোগ্যতায় পিছিয়ে পড়ে। ভাষা দক্ষতাও আমাদের শিখতে হবে। শিক্ষা মন্ত্রণালয় কারিগরি এবং মাদ্রাসা বিভাগের সচিব ডক্টর ফরিদ উদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন শ্রম এবং কর্মসংস্থান প্রতিমন্ত্রী। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।